জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি দ্বিতীয় খণ্ডের অন্তর্গত পুরী-প্রবেশ এবং রানী ও মথুরের সঙ্গে পরিচয় এই অধ্যায় থেকে আমাদের পাঠ চলছিল। আমরা বিগত দিনে ছ দিন টানা এই অধ্যায় পাঠ করছি। আজ আমরা সপ্তম দিনে পাঠ করব, পৃষ্ঠা সংখ্যা পঞ্চাশ। গত দিনের পাঠে আমরা দেখেছি ঠাকুর সমস্ত ব্রাহ্মণদের সঙ্গে মিলিত হয়ে তাদের নির্দিষ্ট যে যুক্তি ছিল সেটি পরিবর্তন করে অবশেষে সেই বিষ্ণু মন্দিরে বিষ্ণু মূর্তির ভাঙা মূর্তিকে সারিয়ে নিয়ে পুজো দেওয়ার বিধি প্রচলন করতে বাধ্য করালেন প্রায়। কেননা শাস্ত্রকাররা অন্যথা হয়ে শেষমেশ এটাতেই বলতে বাধ্য হলেন। কেননা যদি স্বামীর পা ভেঙে যায় স্বামীকে তো ফেলা যায় না, তাহলে ঠিক সেরকম প্রভুর যদি পা ভেঙে যায় প্রভুকে আমরা ত্যাগ করব কি করে, বরং সেটি কি করে সারানো যায় সেইটি করা উচিত। তখন রানীমা বললেন যে ঠিক আছে, আপনি যখন এই বিধান দিয়েছেন আপনাকেই সারাতে হবে। তিনি খুব সুন্দরভাবে সারিয়ে দিলেন যে বাইরে থেকে দেখে আর কোন রকম বোঝা গেল না। তারপর রানীমা তাকে বললেন, অনুরোধ করলেন যে আপনাকেই পূজারী হতে হবে। সেই থেকে ঠাকুরকে মাসোহারা বেতন করে দিলেন এবং ছোট ভট্টাচার্য আখ্যা দিয়ে বিষ্ণুর পূজারী হিসেবেই নিযুক্ত করলেন। সেই থেকে ঠাকুর সেখানেই পূজারী হয়ে রয়েছেন। এবং আগাগোড়া এইটাই রীতি যে পূজারীর যা প্রণামী পড়বে সেটা পূজারীর নিজের। কিন্তু ঠাকুর তো কখনো টাকা কড়ি হাতে নিতেন না, তাই বলতেন যে যা পড়বে সেটা সব গরিব দুঃখীদের বিলিয়ে দিতে। ত্যাগী অনাসক্ত ঠাকুর নিজে আজীবন সেই রীতি পালন করে এসেছেন, তাই যত প্রণামী পড়ে সব বিতরণ করে দেওয়া হতো। এটুকু আমরা গতদিনের পাঠে দেখেছি। আজ তার পরের অংশ পাঠ করব, যেখানে ঠাকুরের সাজানোর কথা, ঠাকুরকে সাজানোর কথা, ঠাকুরের দাদা রামকুমার চট্টোপাধ্যায় তার দেহ অবসান হয়েছে সেই কথা বর্ণনা করা হয়েছে। ছয় মাস বিষ্ণুর মন্দিরে পূজা করি, পশ্চাৎ হইলা প্রভু শ্যামেরও পূজারী। এইভাবে ছ মাস বিষ্ণু মন্দিরে তিনি পুজো করেছেন। এরপর তিনি এলেন শ্যামা মায়ের পূজারী হিসেবে, আর দাদাকে পাঠালেন বিষ্ণুর পূজা করতে। ছয় মাস বিষ্ণুর মন্দিরে পূজা করি, পশ্চাৎ হইলা প্রভু শ্যামার পূজারী। বিষ্ণুর সেবাতে হইল অগ্রজের ভার, ইহাতে সন্তুষ্ট ভারী শ্রীরাম কুমার। ভাই যে শ্যামা মায়ের পূজার দায়িত্ব নিয়েছেন, এতে দাদা খুব সন্তুষ্ট হয়েছেন। এই রূপে কিছুদিন হইলে গত হইলে পর, ত্যাজিলেন শ্রীরাম কুমার কলেবর। এভাবেই কিছুদিন বিষ্ণু মন্দিরে পূজা করতে করতে তারপর একদিন শ্রীরাম কুমার এই নশ্বর দেহ ত্যাগ করলেন।
এরপর অগ্রজের লোকান্তরে শ্রীপ্রভু এখন শ্যামার সেবায় দিল ষোলো আনা মন। প্রভুর অপার কথা কে কহিবে কটি, কোটি মুখে কহিলেও তবু ত্রুটি কোটি। দাদার চলে যাওয়ার পর ঠাকুর এইবার শ্যামা মায়ের পূজায় আরো মনে নিবিষ্ট করলেন। একান্তভাবেই শ্যামা মায়ের পূজায় তিনি নিজেকে নিয়োজিত করলেন। আর ঠাকুরের অপার সৃষ্টির কথা কে কটি বলতে পারে? কোটি মুখেও যদি ঠাকুরের কথা বলা হয় তবুও যেন ত্রুটি থেকে যায় কোটি কোটি। এরপর পরে দামামায় কাঠি আগুন রঞ্জকে, যে হতে আইলা প্রভু পূজিতে শ্যামাকে। যখন থেকে ঠাকুর এই শ্যামা মাকে পূজা করতে এলেন তখন থেকেই যেন দামামায় কাঠি পড়ে গেল এবং আগুনে যেন আরো তাতে রঞ্জক বা ধুনো দিয়ে দেওয়া হলো, বা সেই আগুন যেন ভস করে যেমন জ্বলে ওঠে সেরকম হয়ে গেল। অর্থাৎ ঠাকুর যবে থেকেই পূজারী হয়ে এলেন তবে থেকেই যেন চারিদিকে একটা প্রচারের ব্যাপক প্রচার পেয়ে গেল। কিরকম হতে সব মানুষ যেন জেনে ফেললো যে ঠাকুর এখানে পূজা দিয়েছেন এবং নতুন ভাবে সাড়া পড়ে গেল। যে হতে আইলা প্রভু পূজিতে শ্যামাকে, শ্যামায় প্রীতি বড় শ্যামা, পরে দামামায় কাঠি আগুন রঞ্জকে, যে হতে আইলা প্রভু পূজিতে শ্যামাকে। শ্যামায় প্রীতি বড় শ্যামা মন প্রাণ, তপ জপ তন্ত্র মন্ত্র ধন ধ্যান জ্ঞান, সুদৃশ্য রচেন বেশ প্রভু গুণধর, দেখা মাত্র দর্শকের বিমোহে অন্তর। নিত্যই নূতন বেশ নাহিক উপমা, মূর্তিমতি ঠিক যেন চিত্তময়ী শ্যামা। ঠাকুর এই শ্যামা মায়ের প্রতি এতই ঠাকুরের প্রীতি বা এতই তার প্রতি ভালোবাসা, শ্যামা মাকেই তিনি মন প্রাণ দিয়ে রেখে দিয়েছেন। তপ জপ তন্ত্র মন্ত্র ধন ধ্যান জ্ঞান সমস্ত কিছুই যেন ঠাকুরের ওই শ্যামা মাকে কেন্দ্র করে। সুদৃশ্য রচেন বেশ প্রভু গুণধর, দেখা মাত্র দর্শকের বিমোহে অন্তর। তিনি এত সুন্দর করে শ্যামা মাকে সাজান যে জায়গাটা এমন সুন্দর তৈরি করে নেন যে দর্শকে দেখা মাত্রই তার মন যেন বিমোহিত হয়ে যায়। নিত্যই নূতন বেশ নাহিক উপমা, মূর্তিমতি ঠিক যেন চিত্তময়ী শ্যামা। মা মাকে এত সুন্দর সাজান, নতুন নতুন সাজে সাজান যে তাকে দেখে আর পাথরের মূর্তি বলে মনে হয় না, যেন মনে হয় জীবন্ত মা। বিবিধ কুসুম জবা শ্রীচরণে সাজে, অপরূপ শ্যামারূপ শ্রীমন্দির মাঝে।
উপজয়ে দিব্যভাব পাষণ্ড অন্তরে, একবার শ্যামারূপ নয়নে তেহেরে। ঘোষণা হইল বার্তা কথায় কথায়, আছে বহু কালী মূর্তি এমন কোথায়। এইরকম এইরকম ভাবে যে একবার এসে দেখছে, তার সে যত পাষণ্ড মনই হোক না কেন, সেই মন ওই ঠাকুরের প্রতি বিমোহিত হয়ে যাচ্ছে। এই রকম ভাবে কথায় কথায় এই কথা চারিদিকে ছড়িয়ে পড়লো যে এইরকম কালী মূর্তি কোথাও নেই। আজ আমরা এতটুকুই পাঠ করলাম, আগামী দিনে পরের অংশ পাঠ করব। জয় ঠাকুর, নমস্কার, ধন্যবাদ।